21 নাম্বার যেই আমলের কারণে আপনি জান্নাতে যেতে পারেন সেটা হলো as-সিদকু ফিল হাদিস। as-সিদকু ফিল হাদিস, সত্য কথা বলা, সত্য কথা বলা। ওয়াল ওয়াফাউ বিল ওয়াদ, ওয়াদা অঙ্গীকার পূর্ণ করা। ওয়া আদাউল আমানাত, আমানত রক্ষা করা। ওয়া হিফজুল ফারজ, এবং লজ্জাস্থান হেফাজত করা। ওয়া গদ্দুল বাসার, আর চক্ষুকে আপনার অবনত রাখা, নিম্নগামী রাখা। ওয়া কাফুল ইয়াদ, হারাম কাজ থেকে হাতকে কি করা, হেফাজতে রাখা এবং সংযত রাখা। কয়টি কাজ? ছয়টা কাজ এখানে বলা হয়েছে। আর as-সিদকু ফিল হাদিস, কথা বলার ক্ষেত্রে সত্য কথা বলবেন, অঙ্গীকার পূর্ণ করবেন, আমানত রক্ষা করবেন, লজ্জাস্থান হেফাজত করবেন, চক্ষু অবনত রাখবেন এবং আপনার হাতকে হারাম কাজ থেকে সংযত রাখবেন। এই ছয়টা কাজ যদি আপনি করেন তাহলে আপনার জন্য কি রয়েছে? জান্নাত রয়েছে। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আজমানু লাকুমুল জান্নাহ, তোমাদের পক্ষ থেকে আমার কাছে তোমরা ছয়টি জিনিসের জামিন হও, জামানতদার হও, আমানতদার হও, ছয়টি বিষয়ের ওয়াদা করো আমার সাথে, আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। আপনি ছয়টা জিনিস পালন করবেন রসুলের সাথে ওয়াদা করে যে হ্যাঁ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এই ছয়টা জিনিস মানব, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য কিসের জামিন হবেন? বিনিময়ে আপনার জন্য জান্নাতের জামিন হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহি বিহামদি। সেই কাজগুলো কি করতে হবে না? সেই কাজগুলো তো করা উচিত। যেই কাজগুলো করলে জান্নাত যাওয়া যাবে সেই কাজগুলো হলো উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবে তখন সত্য কথা বলবে, না মিথ্যা কথা বলবে? সত্য কথা বলবে। কিন্তু মিথ্যা এখন ছড়াছড়ি আছে কিনা সমাজে? নিজের স্বার্থের কারণে মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা কথা বলা ইত্যাদি আজকে চালু আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো মমিন বখিল হতে পারে কিনা? বললেন হ্যাঁ হতে পারে মমিন বখিল। মমিন কাপুরুষ হতে পারে কিনা? হতে পারে কাপুরুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মমিন কি মিথ্যুক হতে পারে? কি বলেছিলেন? লা, মমিন মিথ্যুক হতে পারে না, মমিন সত্য কথাই বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা আক্রমণের জন্য কি করলেন? ইচ্ছা পোষণ করলেন। একজন বদরি সাহাবী, সম্ভবত হাতেব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আন, তার পরিবার মক্কায় ছিল। তো মক্কার লোকদের কিছুটা সহানুভূতি পাওয়ার জন্য উনি কি করলেন, এই সংবাদটা একজন মহিলার মাধ্যমে মক্কায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু এবং আরেকজন সাহাবীকে পাঠালেন। মহিলাকে পাওয়া গেল। মহিলা বলছে না আমার কাছে কিছুই নাই। তো বলছে যে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছে, ওনার কথা মিথ্যা হতে পারে না, তোমার কাছে অবশ্যই তথ্য আছে, চিঠি আছে তোমার কাছে, যদি না দাও, ভয় দেখালেন, যদি না দাও দরকার হলে কাপড় খুলে হলেও সেটা আমরা বের করব। মহিলা ভয় পেয়ে গেল যে আমার ইজ্জত যদি এখন শেষ হয়। তখন সে কী করলো, চুলের খোপা থেকে ওই কাগজ বের করে দিল।
এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতেব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন, ব্যাপার কি? উনি বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই চিঠিটা দিয়ে আমি ভুল করেছি, তবে এই চিঠিটা এই জন্য দেই নাই আমি যে আমরা পরাজিত হই, আমরা পরাজিত হই এজন্য আমি এই চিঠি দেই নাই, তবে এই চিঠিটা আমি দিয়েছিলাম ওইখানে এখানকার অনেক লোক যারা হিজরত করে চলে আসছে তাদের আত্মীয় স্বজন আছে, আর আমি বাহির থেকে আসা মক্কার একজন নতুন লোক ছিলাম, ফলে আমার আত্মীয় স্বজনকে দেখার মতো কেউ ছিল না। আমি চেয়েছিলাম যে চিঠিটার মাধ্যমে ওরা আমার ফ্যামিলির প্রতি কী করবে, একটু ভালো আচরণ করবে, এই জন্যই আমি এই চিঠিটা দিয়েছিলাম। আর ওমর রাদিয়াল্লাহু আনহু তো খোলা তরবারি নিয়ে দৌড়াদৌড়ি করছেন যে এই মুনাফিক হয়ে গেছে, আমাদের খবর ওদেরকে জানিয়ে দিল, একটু অনুমতি দেন আমি কাল্লাটা তার দেহ থেকে নামিয়ে দেই, ইত্যাদি ইত্যাদি। সে অনেক ক্ষিপ্ত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদাক, সে সত্য কথা বলেছে, ধরা পড়ার পরেও সত্য কথা বলেছে, মিথ্যার আশ্রয় নেয়নি। আর বললেন, বদরি সাহাবী আল্লাহ তার সব কিছু মাফ করে দিয়েছে, আমাদের কোনো ক্ষতিও হয়নি, ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছুই বলেননি। তাহলে মমিন কঠিন পরিস্থিতিতেও মিথ্যা বলতে পারে না, মমিন সত্য বলবে। তাহলে কথা বলবে তখন সত্য বলবে, মুনাফিক কথা বলবে তখন কি করবে? মিথ্যা বলবে। এখানেই পার্থক্য। সত্য কথা বলুন। ওয়াউফু ইদা ওয়াআদতুম, যখন ওয়াদা করবেন ওয়াদা রক্ষা করবেন, আপনার যতই কষ্ট হোক না কেন আপনাকে ওয়াদা রক্ষা করতেই হবে, এটাই মমিনের চরিত্র। যদি আপনি ওয়াদা রক্ষা করতে না পারেন তাহলে অগ্রিম ব্যবস্থা নেন। আপনি ওয়াদা দিয়েছেন, ভাই আপনার কাছে আমি 1000 টাকা নিয়ে গেলাম, আমি 2 মাস পরে আপনাকে দিতেছি, ঠিক আছে, 2 মাস পরে আপনাকে দিতেই হবে, যেভাবেই আপনি পারেন না কেন, ধার করে হোক ব্যবস্থা করে হোক আপনাকে দিতে। আপনি দিতে পারবেন না, দরকার হলে 15 দিন আগেই আপনি বলুন, ভাই প্লিজ আপনি আমাকে আরেকটু সময় দিন, আরেক মাস বাড়িয়ে দিন, 2 মাস বাড়িয়ে দিন, আমি দিতে পারতেছি না, আমি সমস্যায় আছি। তার কাছ থেকে আপনি সময় চেয়ে নেন, কিন্তু ওয়াদা আপনাকে ঠিক রাখতে হবে। অতএব মমিন ব্যক্তি ওয়াদা খেলাপ করতে পারে না। কালকেই আমরা বলছিলাম যে মমিনের অন্যতম চরিত্র হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা অঙ্গীকার রক্ষা করে, তারা আমানত রক্ষা করে। ওয়া আদ্দু ইদা তুমিনতুম, যখন তোমাদের কাছে আমানত রাখা হয় তখন সেটা আদা করে দাও। আর এখন তো কারো কাছে টাকা রাখা মানে মহা বিপদ, তার সাথে ব্যাংকে রাখা মেলা ভালো। টাকা রেখেছেন তো আপনি ফেসেছেন, দেখা গেল যে টাকা আপনার কাছে জমা রাখলাম, আপনি মনে করলেন আমারই সম্পদ, যখন শেখ মুখলিস আসবে তখন দেখা যাবে, তখনই দেখা যাবে। এইবার টাকা চাই, নাই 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 নাই, এরকম কত লোক এখন হয়তো এখানেই পাওয়া যাবে, এখনই পাওয়া যাবে যে <clears throat> কত লোক কত লোককে টাকা ধার দিয়ে হোক অথবা আমানত রেখে হলো ফেসে গেছেন। না, এমন চরিত্র হওয়া উচিত নয় মমিনের। ওয়াহফাজু ফুরুজাকুম, তোমাদের লজ্জাস্থান হেফাজত করো। ওয়াগাদ্দু আবসারাকুম, এগুলো সব কোরআনের বিভিন্ন আয়াতে উল্লেখ করা হয়েছে। তোমাদের চক্ষু অবনত রাখো, চক্ষুর হেফাজত করো। কারণ জেনা ব্যভিচার কোথা থেকে হয়?
এ চোখ দিয়ে হয়। এই মিস্টার প্রথমে দেখে, দেখার পরে মনে কল্পনা করে বিভিন্ন রকম, আরে এটা যদি পাইতাম, এই সে মেলা কল্পনা করে। যদি এই মিস্টারকে অবনত রাখেন তাহলে দেখার প্রশ্নই ওঠে না। এটা মহিলা চলে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া আলী আলাইকাল মাররাতাল উলা ওয়া লাইসাতিল আখিরা, যদি হঠাৎ করে নজর চলে যায় তাহলে তার জন্য তোমার গুনাহ হবে না, কিন্তু দ্বিতীয়বার আর একটু ভালো করে দেখি মহিলাটা কেমন, তখনই তোমার গুনাহ হবে। তো এই জন্য আমরা আমাদের লজ্জাস্থানকে, আমাদের চোখকে হেফাজত করব। ওয়াকুফু আইদিয়াকুম, অন্যায় থেকে নিজের হাতকে আপনি সংযত রাখেন, হেফাজত রাখেন, তাহলে আল্লাহ রসুল বলছেন আনা আজমানু লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে কি কাজ? এই ছয়টা কাজ। এখানে একটু কাজগুলো বেশি, কিন্তু এই কাজগুলো মমিনের চরিত্র। এই কাজগুলো কার চরিত্র? মমিনের চরিত্র। সত্য কথা বলা, ওয়াদা পূর্ণ করা, আমানত রক্ষা করা, লজ্জাস্থান হেফাজত করা, চক্ষু অবনত রাখা, হাতকে হারাম থেকে হেফাজত করা।